আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিও যারা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য পূর্ণিমা শাড়িজের নতুন একটি কালেকশন নিয়ে আসলাম, যে কালেকশনগুলো হচ্ছে রেডিমেড কোর্সের কালেকশন। এখানে আপনারা রেডি করা কামিজ পাবেন আর হচ্ছে দোপাট্টা থাকবে, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পাবেন। তো কথা না বাড়িয়ে আজকের কালেকশনগুলো এক এক করে দেখাতে শুরু করি। প্রথমে আপনাদেরকে আকর্ষণীয় একটা কালার দেখাবো। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার আপনাদের জন্য। এগুলো সাদাবাহারের কালেকশন, এগুলো হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। খুব চমৎকারভাবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। এগুলোর ভাবটাই থাকবে পাকিস্তানি ভাব। এই ড্রেসগুলো এত সুন্দর করে মেক করা হয়েছে, এত ফিনিশিং পাবেন। এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেসের আমাদের বাংলাদেশি ভার্সন। দেখুন কত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, বর্ডারটাতে সুন্দর করে কাজ করা। আর নেক লাইনটা দেখুন সিকোয়েন্স আছে গল্পের জড়িয়ে, প্লাস রয়েছে পাল দিয়ে এখানে স্টোনের বাটন। আর সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা দেখুন, এত ফ্যান্টাস্টিক একটা ডিজাইন পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। ভিতরের পার্টে এখানে ইনার দেওয়া হয়েছে একটা কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে, আর ফেব্রিক্সটা থাকবে কামিজের কোটা ফেব্রিক্সের মধ্যে। দেখুন কত সুন্দর স্মার্ট ড্রেস নিয়ে আসি। এখন আমরা দোপাট্টাটা দেখবো, এটা ডিপ মেজেন্টা কালারের মধ্যে। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি একটু পরে আপনাদেরকে অনলাইন নাম্বার দুইটা দেখাবো। Wow, party dupatta, party dress, একটা পার্টি দোপাট্টা। আর এই ড্রেসের প্রাইসটা আপনারা একেবারেই কিন্তু কম দামে পাবেন। এইটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টার পাড় এবং সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করে। এত সুন্দর স্মার্ট এই প্রোডাক্টটা আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র তেরোশো টাকা করে। তো কিভাবে অর্ডারটা করবেন আমি প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিয়ে যেতে পারবেন। তো বাকি কালেকশনগুলোতে চলে যাবো এখন। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে এই ড্রেসটার মধ্যে কাজ করা, প্রত্যেকটা ড্রেসে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। স্লিভসের ডিজাইনটা দেখুন কত নাইস স্লিভসের ডিজাইন থাকছে, এবং দোপাট্টাগুলোও কিন্তু সেরকম দোপাট্টা থাকবে। স্ক্রিনশট নিয়ে এখনই কিন্তু অর্ডারটা করে ফেলুন। এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, সকল আপুদের ফেভারিট একটি কালার, এটা হচ্ছে পেঁয়াজ। মানে খুব আনকমন যে কালারটা হচ্ছে খুব রেয়ার একটা কালার, মানে আসে আর চলে যায়, শোরুমে আসে আর চলে যায়, মানে পেঁয়াজের কাছাকাছি একটা কালার। দেখুন কত সুন্দর, মানে ক্যামেরায় যে কালারটা দেখতেছেন একেবারে সেম টু সেম এই কালারটার মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে কোটা ফেব্রিক্সের মধ্যে, আর এটা হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। চারটা কালার পাচ্ছি সেম ডিজাইনটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আজকে আপনাদেরকে মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় এত সুন্দর, এত স্মার্ট রেডি কোর্সের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন সাদাবাহারের।